আমার প্রিয় শ্রোতা বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত তোমরা যেভাবে আমার চ্যানেলটিকে সাপোর্ট করছো, কমেন্ট করছো, আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। আশা করি এইভাবে তোমরা আমায় পাশে থেকে আমাকে সহযোগিতা বা সাহায্য করবে। আজকের আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত নিয়ে, পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করো। ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। 25 এ স্কোয়ার মাইনাস 30 AB plus 9 B square, এটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করতে হবে। A is equal to 3 দেওয়া আছে, B is equal to 2 দেওয়া আছে। প্রথমে এগুলোকে বর্গমূল করে নাও। 25-এর বর্গমূল 5 হবে, ওটাকে এ ধরো, নাইনটাকে বি ধরো, নাইনের বর্গমূল 3 হবে। দেখো এখানে থিওরিটা কিভাবে অ্যাপ্লাই করা হয়েছে। A square minus 2 AB plus B square, A বলতে এখানে 5 এ, বি বলতে 3 B, is equal to কিসের সূত্র? A minus B whole square, 5 A minus 3 B তার whole square is equal to 5 into 3, এর মান 3 বসিয়ে দাও, মাইনাস 3 ইন্টু বির মান 2 বসিয়ে দাও, whole square is equal to 3 5 15 minus 3 দুগুণে 6 whole square is equal to 15 থেকে 6 বাদ দাও 9, 9 স্কোয়ার করলে কত হয়? 81। অতএব নির্ণেয় মান 81। ভিডিওটি আশা করি ভালো লেগেছে, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কাছে এটা কতটা গ্রহণযোগ্য, এবং লাইক করতে, শেয়ার করতে একদমই ভুলবে না। আজকের এই পর্যন্ত, আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো প্রশ্ন এবং উত্তর নিয়ে।